তুই কি করবি? তুই কি করবি তাই বল।
আচ্ছা, ঠিক আছে।
উনি বাংলাদেশের একটি সরকারি হাসপাতালের নার্স।
ঠিক আছে।
তোর এত বড় হাসপাতাল?
ঠিক আছে।
তুই ঠিক আছে, তুই দেখ গা।
ঠিক আছে।
উনি ডিউটিরত অবস্থায় হুমকি দিচ্ছেন একজন রুগীর অসহায় স্বজনকে।
তুই ছিঁড়ে কোথা পারবি? তুই ছিঁড়ে কোথা পারবি? তুই ছিঁড়ে কোথা পারবি? তুই ছিঁড়ে কোথা পারবি? তোর একদম ঘর
ঠিক আছে।
বিগত পলাতক দানব হাসিনার সময়কালে উনি চাকুরিপ্রাপ্ত হন। ঊর্ধ্বতনকে খুশি করে ৫ই আগস্টের আগ পর্যন্ত ঘুষ, দুর্নীতি আর স্বেচ্ছাচারিতা করে বেরিয়েছেন সমগ্র হাসপাতালে। দুঃখজনক ব্যাপার, সম্ভবত তার ঊর্ধ্বতনেরা এখনও বহাল তবিয়তে এবং যথারীতি তিনিও। ভয়ঙ্কর ব্যাপার হল এই ঘটনাটি ৫ই আগস্টের পর।
তুই ভিডিও করছিস কর। ও ভিডিওতে আমি ভয় পাই না।
ঘটনাটি প্রমাণ করে বিভিন্ন সরকারি হাসপাতালে দানব খুনি হাসিনার ল্যাসপেন্সাররা এখনও দাবিয়ে বেড়াচ্ছে, দেখার কেউ নেই।